হাজরা চমক তিনি মিশরের গভর্নর খবর দিলেন মিশরের গভর্নর এলো হাজরা তোমার বললেন ও মিশরের গভর্নর বস তোমার সঙ্গে কথা আছি ছেলেকে ডেকে বললেন আবদুল্লাহ তাড়াতাড়ি ঘরের মধ্য থেকে কিছু খাবার নিয়ে আসো হাজরাতে আবদুল্লাহ শুকনা রুটি আর জাইতুনের তেল আনলেন হাজরাতে অমর বিসমিল্লা বলে খাওয়া শুরু করে দিলেন তেলে ভিজাইয়া শুকনা রুটি খাচ্ছেন আর জিজ্ঞেস করছেন গভর্নর তোমার মিশরের গোষ্ঠের দাম কত আটার দাম কত রুটির দাম কত জিজ্ঞেস করতেছেন বেশ আধা ঘন্টা মতো চলে গেছে মিসরের গভর্নর বলছেন আমিরুল মমিন আপনি কিন্তু অর্ধেক খাওয়া শেষ করছেন আমি এখনো বিস্মিল্ল বলিনি কেন কয়ে যে শুধুই আসারে তেল আসছে কোনো গোস্ত নাই খাবার নাই কি দিয়ে হাজরা তোমার বলেন তোমার মুখ থেকে এই কথাটা বের করার জন্য এই অসময় এই আমি এই রুটিটা খাইছি আমি শুনতে পেরেছি রেলা সর্ষে জানতে পেরেছি তুমি নাকি প্রতিদিন গোস্ত দিয়ে ভালো করে পেট পুরে আহার করো রুটি কয়ে যে হ্যাঁ আমি তিন বেলা গোস্ত রুটি খাই হাজরা তোমার বলছেন তোমার মিশরের সমস্ত জনগণ এরকম খেতে পারে কয় না কাতো পারে না হাজরা তোমার বলেন মিশরের গভর্নর তোমার জনগণ সবাই যখন খেতে পারে না একা মজাল উঠতে কামতের দিন তোমার এই জিব্বা জাহান নামের এই কেঠি কাটা হবে ও গভর্নর সনম আমার মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে আমার জনগণ সবাই খেতে পারে না গোস্ত রুটি কেউ পারে কেউ পারে না সেই জন্য আমি এই জৈতুলের তেল দিয়াম আচার দিয়ে আমি রুটি খাই আমি শপথ করেছি যেদিন আমার মদিনার সবাই গোস্তুটি খাইতে পারবে সেদিনও আমি গোষ্ঠ খাবাহ ইসলামে রাষ্ট্রপ্রধান রাষ্ট্র প্রশাসক শাসনকর্তা এইভাবে করে দেখা তাদের দায়িত্ব পালনের চরম পারা এই জন্য শ্রেণী সংগ্রাম সেখানে হয়নি করে ভীর রাত্রে ঘুরতেছে ঘুরে ঘুরে দেখেন আর বাড়ির ভিতরী আরো বলতেছে কান্নার আওয়াজ আছে কজুর ভিতরে ঢুকলেন হজরত অমর যে বলেন ওগো মহিলা তুমি তো বর বেশি জালে এত রাত হয়েছে এখনো কেন তুমি রান্না করনি ছেলে পেলে দেখান কেন মেয়ে লোককে বলতেছেন আমি হে পথিক তোমার আমি চিনি না তুমি আমার জালেম বলতে পারো না তিন দিন পর্যন্ত আমি কিছু খাই নাই আমার এই বাচ্চারা কিছু খায়নি আজ তারা শুনতে চায় না ঘুমাসে না সেই জন্য হাড়ির ভিতরে পানি দিয়ে আর পাথর দিয়ে না ছাড়া আমি করতেছি আর বলতেছি গোস্ত রান্না হতেছে একটু পরে খাবি থাকি তো কি ওর মধ্যে গোস্ত নাই হাজরা তোমার বলেন আমার যেন পা থর করে কেঁপে উঠল এরা মদিনার লোক ছিল না এরা ছিল বাইরের থেকে এসেছিল তা গেলে এখানে রয়েছে তারা মদিনায় বেড়াতে এসেছে এসে এই দুরবস্থায় পড়েছে হাজরতমর চলে গেলেন বাইতুল মালের কাছে গিয়ে সেখানে তিনি আসলামকে ডেকে বললেন আসলাম রে শিকির করে একটা বস্তা আনো আটা ঢুকাও তরি তরকারি ঢুকাও বস্তার মুখ বন্ধ করো বস্তার মুখ বন্দি করা হলো এবার ওই বস্তার বস্তা ধরে হাজরা তোমার বলেন আসলাম বস্তাটা আমার মাথার উপরে উঠায় আসলাম বলেন হজুর বস্তা বহনকারী খাদেম তো আমি আছি আপনি কেন মাথায় নিবেন হাজরা তোমার বলেন না এ বোঝা তোমার মাথায় দিব যেহেতু আমি যে দৃশ্য দেখে এসেছি আমার দেশের মধ্যে মানুষ না খায় রয়েছে দিন আল্লাহর দরবারে আমার আসামি হওয়া লাগবে আমার বোঝা আমার মাথায় উঠায় দাও আর তার বোঝা মাথায় দিয়া আমি ছুটতেছেন দৌড়াতেছেন ওই তাবু পর্যন্ত গিয়া তার বস্তা নামাইলেন বের করে বলেন মা রুটি বানাও তাড়াতাড়ি করে হাজরা তোমার নিজে তরকারি করতে লাগলেন রান্না হয়ে গেল ছোট্ট ছোট্ট বাচ্চা গুলি আমিরুল মোমিন নিজের কোলের উপরে বসায়া রুটি ছিঁড়া তরকারি মাখাইয়া খাওয়া হইতেছেন আর বলছেন মা তুমিও খাও মহিলা দেখতে পাচ্ছি হাজরা তোমার চোখ থেকে পড়তেছি মেয়ে লোকটি হাজরা তোমার দিকে তাকায় বলেন ও আগন্তক ব্যক্তি আমি তো তোমাকে চিনি না তোমার কোন পরিচয় জানি না তবে আমার মন বলে হাজরা তোমরের মতো মানুষ খলিফা না হয়ে তোমার মতো মানুষ যদি খলিফা হতো আমাদের ভাগ্য সুপ্রসন্ন হয়ে যেত হাজরা তোমার গভীর রাত্রে নিজের পরিচয় দিলেন না বললেন ও মা তুমি খলিফার দরবারে কাল যাইও সেখানে তুমি আমারে পাবে তোমার বেশি কিছু দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে মহিলাটি পরের দিন চলে গেল যায় দেখেন খলিবার দরবারের দায় দেখেন যিনি বসে আছেন তিনি তো হাজরা তোমার রাত্রিবেলায় উনি তুলিয়েছিলেন বুড়ি এসে বলেন আমি আমি আর বুঝিনি আপনার পরিচয় পাই নাই রাত্রির বেলায় মাথায় মাথায়নি তরকারি কুটি যে কষ্ট আপনি করেছেন আমার আল্লাহর হস্তে মাফ করে দেন হাজরা তোমর বিনীত ভাবে বলে ও মা তুমি আমার কাছে উনিটা মাফ চাইও না আমি খাতাবের পুত্র তোমার কাছে মাপ চাই আল্লাহর আসতে আমারে মাপ করে দিও বিগত তিন দিন তোমার থেকে গিয়া খোঁজ দিয়ে তোমার খানা যে আমি দিয়ে আসতে পারি নাই এই জন্য তুমি কেবতির দিন আল্লাহর দরবারে আমারে আসামি না। আস আমি কোন নাসলমান সারাতেই জীবনে এমন একটা আদর্শ সেট করতে পেরেছে তোমার শরীরের মাথা থেকে পা পর্যন্ত কি মুসলমানের রক্ত না তুমি তো মুসলিম সন্তান কিসের কাল মাস কিসের নারী ওদের বুকে লাখ মুসলমান কাছে হয় এই সমাজ এই সুন্দর সমাজ প্রতিষ্ঠা করেছিলেন মোদিনায় কোথায় করেছিলেন করেছিলেন। মোদিনায় যে সমাজ হয়েছিল। সেই সমাজ এত সহজ হয় নাই রক্ত দেওয়া লেগেছিল জরে কল লাগে নাই বাইর আমাদ রক্ত দেওয়া লেগেছে সেই জমিনে আর যদি আমরা আল্লাহর দেওয়া বিধান কায়েম করতে পারি আমাদের তো কোন জিনিসের অভাব নাই মোহন আল্লাহ রব্বুর আলামিন এই বাংলার জমিনে আমাদের সব দান করেছেন কোন জিনিসের অভাব নাই জরে বলেন আলহামদুলিল্লাহ জরে বলেন আলহামদুলিল্লাহ কেন আমরা ছয় মাস তন্ত্র আর কমিউনিজম করতে যাব। কি দুঃখে আল্লাহ আমাদের জমিন দিয়েছেন জরেকান আলহামদুলিল্লাহ এমন সুন্দর একটা জমিন পেয়েছেন আমি পৃথিবীর বহু দেশ ঘুরেছি আমার মাতৃভূমি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মতো এত সুন্দর জমিন আর কোথাও আমি দেখিনি আমি পৃথিবীর মধ্যে সব চাইতে বেশি মহব্বত করি মক্কা মোহামা মদিনা মোনা যেহেতু সেখানে আল্লাহ নবীর জন্ম হয়েছে আল্লাহর নবী শুয়ে আছেন এই পবিত্র ভূমি হিসাবে আর জন্মস্থান হিসেবে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি মর্যাদা সম্পন্ন জমিন মনে করি আমার জন্মভূমি বাংলাদেশকে এত সুন্দর জমিন আল্লাহ দান করেছে জোরে করেন আলহামদুলিল্লাহ আল্লাহ আরব্বুল আলমিন বলেন দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাম খাবারের অভাব তোমাদের হবে না যেটা বলছি তোমরা ভাবে একটা আমুল তোমাদের করা লাগবে সেটা হলো আনা আহা লাল করাম আনু তাফা লাফতাহ না লাইহিম বারা কাতিম মিনাসে আসমান জনপদের লক্ষেরাম দেশের লোকেরা যদি আমি আল্লাহর উপর মান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে আল্লাহ বলেন আকাশ ও জমিনের বরকতের দরজা সব খুলে দেবো জোরে বলেন সুবহান আল্লাহ আকাশের জমিনের বরকতের সব দরজা আমি আল্লাহ খুলে দেব এমনিতেই দেখেন আপনারা তো নাই নেই আসলে অনেক কিছু আছে আমাদের আমাদের বিরাট কৃষি সম্পদ আছে আমাদের বিরাট জমিন আছে আবার যোগ্য জমির পরিমাণ প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ একর বাংলাদেশ জরে বলেন আলহামদুলিল্লাহ এর মধ্যে জমির পরিমাণ প্রায় দুই কোটি বিশ লক্ষ একরের মধ্যে বিরাট জমিন আল্লাহ দান করেছে এরপরে দিয়েছেন বিরাট বনজ সম্পদ বাংলাদেশে মোট বত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার আটশো ষাট একর জুড়ে আছে বিরাট জাতীয় বন সম্পদ জরে বলেন আলহামদুলিল্লাহ কি বিরাট বন সম্পদ আমাদের আছে সব সোরা চারান হচ্ছে অনুমোদিত উপায় পাইকারি দরে গাছ কাটা হচ্ছে গাছ আল্লাহর নিয়ামত গাছ আল্লাহর কি নিয়ামত আগে মুরব্বিদের দেখছি দাদা বাপ তাদের দেখেছি গাছ একটা কাটতো আরো চাষটা লাগাই তারপরে কাটতো ঠিক কিনা কারণ আর এখন অভ্যাসী হয়ে গেছে উলট পালট করে দেবা লুচে পুজো খাই জনমের মতো গাছ কাটে শেষ করে বলেছি গাছ লাগানো এবাদত স্বভাব আলহামদুলিল্লাহ একটা কাটবেন তো ছয়টা লাগা এই গাছগুলি আল্লাহ তৈরি করেছেন বাগান বানিয়েছেন নিরাপদ দিয়েছেন গভর্নমেন্ট সেখানে গার্ড রেখেছে কিন্তু খেতে গাছরা এখন খাওয়া আরম্ভ করছে বেগুন খেত হেফাজতের জন্য বেড়া দেওয়া হয়েছে এখন বেড়ায় নিজেই বেগুন খায় যে সব গাছ রাখা হয়েছে তাইকারি ধরে ঘুষ খাইতেছে বলেন ঠিক কিনা জনগণের মতো ঘুষ খায় বাংলাদেশে ঘুষ আছে নাকি জনগণ আছে না না ঘুষ নাই সব বক হয়ে গেছে বক শিশ আমার ওই বাগানগুলি আল্লাহ আব্বুল আলমেন নিজেও গার্ডের ব্যবস্থা করেছেন আল্লাহ যদি গার্ডের ব্যবস্থা না করছেন তাহলে সমস্ত বাগান উজাড় হয়ে যাইতো আল্লাহ গার্ড দিয়েছেন আল্লাহর গার্ড আছে না আছে কিনা কি গার্ড রয়্যাল বেঙ্গল টাইগার দেখছেন আল্লাহর অফিসার আল্লাহর ফরেস্ট অফিসার রয়্যাল বেঙ্গল টাইগার ঘুস খায় নাকি জঙ্গলের অবৈধভাবে কাট কাটতে গেছেন হরিণ শিকার করতে গেছেন পড়ে গেছেন রয়্যাল বেঙ্গলের সামনে যদি দায় এখন যে দশ লক্ষ টাকা দেওয়া হবে বিদেশি ভতকা সেগুলি দেওয়া হবে তারপরে আরো কিছু চান দেওয়া হবে শুনবে না ঘুষ টুস ওখানে চলে না চোখ যেভাবে তাকাবে আপনার দিকে বাঘ দেখছেন কখনো জীবিত বাঘ খাসার মধ্যে বাঘ দেখা ওগুলো তো বাঘ না বিড়ালের মতো না খাইয়া স্বপ্ন হয়ে গেছে জীবিত বাঘ সুন্দরবনের ভেতরে যদি একবার চোখের দিকে চোখ পড়ে কলজার পানি শেষ হয়ে যাবে একসোটে বাঘে তো জীবিত মানুষ খায় না মরা মানুষ খায় মানে উড়ে যায় এমনই ছবি আল্লাহ বানাইছে আপনার মতো দর্শনের কল্লা উড়ে গিয়ে পড়বে এক জায়গায় হাল্লার এই বিরাট বিরাট বাঘগুলি রয়েছে বড় বড় হাতি আছে দেখছেন কি শক্তি ওই হাতির পিঠের উপরে সলিমুদ্দিকে বসে সলিমুদ্দি কই জন্য যে হাতির তুলনায় মানুষ কত ছোট এত মানুষ আর হাতিটা বসে, ঠ্যাং চলি মুদিন তারপরে আবার লাঠির মাথায় একটা পিন লাগাইয়া ওইটা দিয়ে মাথার উপরে এরকম গুতা দেয় হাতি কানে একটু আর তোকে তাকায় আর মনে মনে ভাবে আশা মখলুকা তোর আল্লাহর সৃষ্টির সেরা বানাইছে তাই তুই আমার পিঠে বসে আমার এটি চাষ নইলে পরে তোর মতো পনেরো বিশটা মাথা এক জায়গায় করিয়া সাদ দেওয়া লাগে না শুধু পাও খান থবো আর বেলের মতো ফট করে একটা আওয়াজ হবে আল্লাহ রব্বুল আরামিন সব মানুষকে দান করেছেন নাফর মানেরা পাইকারি ধরে বন উজার করে গাছ লাগায় না বেশি করে গাছ লাগাও লে আমার ভাইরা আমার শুধু তাই নয় এরপরে আসে নদী সম্পদ বাংলাদেশের ছোট বড় প্রায় ছোট বড় প্রায় দুইশত পঞ্চাশটি নদী আছে যার দৈর্ঘ্য তিন হাজার দুশো বর্গমায় আল্লাহ মেহরবানি পানি কম নাই যথেষ্ট পানি ছিল কিন্তু ফারাক্কার জ্বালায় পানি টানি একবারে উত্তরবঙ্গের আটটি জেলা মরুভূমি হতে চলেছে আরো মরুভূমি হয়ে যাবে তোমরা তো মুনাফিক আল্লাহ পানি দিবেন কেন পানি দিছিলেন মুনাফিকির কারণে রক্ষা করতে পারেনি ভারতের কি ক্ষমতা তোমার দিকে চোখ রাঙিয়ে তাকায় তুমি তো মুসলমান ও তো সেই ভারত সেখানে আমার পূর্বপুরুষ সুলতান আক্রমণ করে তোমরা সেই মুসলমান যে তোমরা সে কথা বলার সাহসও তোমাদের নাই হারিয়ে ফেলেছ হিম্মত যদি ইমান থাকতো মুনাফিক না হতে পড়া পানি বন্ধ করতে পারে আমি তাই বলেছিলাম ঢাকাতে কারবালার ময়দানে ফোরাফের কুলে বাহিনী ইমাম হোসাইনকে একা পেয়েছিল তাই সম্ভব ছিল পানি বন্ধ করে দেওয়া কিন্তু আজকে ইমাম হোসাইনের গোষ্ঠী একটা আজকে ইমাম হোসাইন একজন নয় বরং আজকের কক্সবাজারের টেকনার থেকে শুরু করে ওদিকে দিনাজপুরের তেতুলিয়া পর্যন্ত সাড়ে নয় কোটি ইমাম হোসেন যে দেশে বাস করে কাওহেরা পরিবন্ধ করতে পারে না যদি তোমরা মুমিন হতে আজকে মুসলমানের ঈমান बर्बाद হতে চলেছে মুনাফিকি এসেছে সেই জন্যই দুরবস্থা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন পানি দান করেছিলেন বিরাট পানি সম্পদ আমাদের রয়েছে এরপরে রয়েছে मत्স্য সম্পদ লক্ষ লক্ষ টন মাছ আল্লাহ আমাদের দান করতেছে তারপরে রয়েছে গ্যাস সম্পদ যার মানবো না যারা বলেন মানা হবে না যে কোনো মূল্যে বাংলাদেশের জমিনের উপরে দিন আমরা প্রতিষ্ঠা করব সরवारे कायनात যা করেছেন আমাদের তা করতে হবে অবশ্যই নাইদের উপরে যে বেয়সদতি আজ হচ্ছে এ বেয়সদতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আরামিন বলেন इज्जत আমি দিয়েছি বন্ধুগণ আপনাদের কষ্ট হচ্ছে না আমি খুব তাড়াতাড়ি শেষ করব ভাইরামাত আল্লাহ রাব্বুল আলামিন করায়ন শরীফের মধ্যে বলতেছেন নারীদের ব্যাপারে আল্লাহ বলেন আমার নিদর্শনাবলীর ভিতরে তার একটি নিদর্শন যে আমি তোমাদেরকে স্বামী স্ত্রীর জোড়া জোড়া বানিয়েছি এবং একের প্রতি অপরের ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত দিয়ে দিয়েছি নারীর প্রতি সদ্ব্যবহার করার জন্য কোরআন শরীফ বলেছে নারীর উপর অত্যাচার করতে পারবে না ভালো ব্যবহার করবে আল্লাহ বলেন সদ্ববহার পাওয়ার ওই পরিমাণ অধিকার নারীদেরও আছে যতটুকুন সদ্ব্যবহার তুমি তোমার স্ত্রীর কাছে পাইতে আশা করো সে তোমার সমান অধিকার তার সাথে তুমি স্বামী হয়ে গেছে বলে লাখ সাহেব হয়ে যাও তার সঙ্গে মহাব্বত ভালোবাসা এবং তার সমান অধিকার তোমাকে আদায় করতে হবে